অনেকেই প্রশ্ন করে থাকেন যে আন্দোলনে আলেমদেরকে দেখা যাচ্ছে না, এর কারণ কি?
প্রশ্ন যে আন্দোলনে আলেমদের দেখা যাচ্ছে না,
তো এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলবো, আলেমরা বর্তমান এই জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের বিরুদ্ধে তিনারা কথা বলছেন না, এই কথা বলাটা ভুল হবে।
এই কথা পরিপ্রেক্ষিতে আলেমরা বর্তমান এই নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের বিরুদ্ধে কথা বলছেন না, এই কথা বলা আমি যতটুকু দেখেছি এবং যা অসংখ্য ওলামায়ে কেরাম তারা তাদের নিজ নিজ জায়গা থেকে কথা, যেমন
আমি যতটুকুন দেখেছি এবং যা দেখছি, অসংখ্য ওলামায়ে কেরাম তারা তাদের নিজ নিজ জায়গা থেকে কথা বলেছেন। যেমন গত কিছুদিন আগে আমাদের চরমোনাইয়ের পীর সাহেব তিনিও কথা বলেছেন, অনেক আলেমরাই কথা বলেছেন।
আমাদের চরমোনাইয়ের পীর সাহেব তিনিও কথা বলেছেন, অনেক আলেমরাই কথা বলেছেন।
বিশেষ করে আলেমদের বলার যে জায়গা সেটা হলো মসজিদের মিম্বার।
বিশেষ করে আলেমদের বলার যে জায়গা সেটা হলো মসজিদের মিম্বার থেকে এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে অসংখ্য, এবং আপনারা যদি তথ্য দেখেন, খুঁজে দেখেন, অসংখ্য ইমামের এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলার কারণে তারা চাকরি হারা হয়েছেন, তাদের মসজিদ থেকে চাকরি চলে গিয়েছে, অনেক নামে মামলা হয়েছে, এমনকি গ্রেপ্তার হয়েছে, এরকম কথা আমরা, এবং অনেক আলেম ইতিমধ্যে মামলার শিকার হয়ে তারা তাদের ঘর বাড়িতে থাকতে পারছেন।
মসজিদের মিম্বার থেকে এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে অসংখ্য কথা হয়েছে। এবং আপনারা যদি তথ্য দেখেন, খুঁজে দেখেন ফেসবুকে, অসংখ্য ইমামের এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলার কারণে তারা চাকরি হারা হয়েছেন, তাদের মসজিদ থেকে চাকরি চলে গিয়েছে, অনেকের নামে মামলা হয়েছে, এমনকি গ্রেপ্তার হয়েছেন, এরকমও কথা আমরা শুনতে পেয়েছি। এবং অনেক আলেম ইতিমধ্যে মামলার শিকার হয়ে তারা তাদের ঘর বাড়িতে পর্যন্ত থাকতে পারছেন না। এটা একটা মাত্র কারণ যে তারা জুলুম অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছেন।
এটা একটা মাত্র কারণ যে তারা জুলুম অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছেন।
তো যারা বলছেন যে আলেমরা কথা বলছে না বা আলেমদেরকে আন্দোলনের ময়দানে দেখা যাচ্ছে না, এই কথাটা আমার মনে হয় একেবারে সত্য নয়।
যারা বলছেন যে আলেমরা কথা বলছে না বা আলেমদেরকে আন্দোলনের ময়দানে দেখা যাচ্ছে না, এই কথাটা আমার মনে হয় একেবারে সত্য নয়।
আজও আমরা দেখেছি যে অসংখ্য আলেমেরা তারা ছাত্রদের ব্যানারেই তারা আজও বিক্ষোভ করেছেন, যে তারা বলেছেন যে আমরা এখানে কোনো দল নয়, বরং আমরা ছাত্রদের যে আন্দোলন, ছাত্ররা যে জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, আমরা এর বিরুদ্ধে কথা বলছি।
আজও আমরা দেখেছি যে অসংখ্য আলেমেরা তারা ছাত্রদের ব্যানারেই তারা আজও বিক্ষোভ করেছেন, যে তারা বলেছেন যে আমরা এখানে কোনো দল, বরং আমরা ছাত্রদের যে আন্দোলন, ছাত্ররা যে জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, আমরা এর বিরুদ্ধে কথা বলছি।
তো আমরা এই কথা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা কথা বলছি।
তো আমরা এই কথা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা কথা বলছি।
অনেকেই মিডিয়াতে কথা বলেছেন, বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন।
অনেকেই মিডিয়াতে কথা বলছেন, বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন।
আর আরেকটা বিষয় আমরা মাথায় রাখতে হবে, আমাদের দেশে এবং পশ্চিমা বিশ্বে যারা বামপন্থী তাদের একটা মানে সবসময় তাদের একটা ধারণা হলো, মাথায় যদি টুপি থাকে, মুখে দাড়ি থাকে, পাঞ্জাবি থাকলে উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ বা রাজাকারও বলা হয়।
আর আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমাদের দেশে এবং পশ্চিমা বিশ্বে যারা বামপন্থী তাদের একটা সবসময় তাদের একটা ধারণা হলো মাথায় যদি টুপি থাকে, মুখে দাড়ি থাকে, পাঞ্জাবি থাকলে উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ বা রাজাকার বলা হয়।
এখন তো রাজাকার তো এটা সবার ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে, যেই সত্য কথা বলে সেই রাজাকার হয়ে যায়।
এখন তো রাজাকার তো এটা সবার ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে, যে সেই রাজাকার।
এজন্য আলেমরা তিনারা তাদের নিজ নিজ জায়গা থেকে তারা কথা বলছেন, কাজ করছেন এবং জুলুম অত্যাচারের বিরুদ্ধে তারা সব সময় ছিলেন, আছেন এবং থাকবেন।
এজন্য আলেমরা এনারা তাদের নিজ নিজ জায়গা থেকে তারা কথা বলছেন, কাজ করছেন এবং জুলুম অত্যাচারের বিরুদ্ধে তারা সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন।
আমরা সত্যের পক্ষে আছি, সত্য কথা আমরা বলছি, আমরা বলবো, আমরা ন্যায়ের পক্ষেই থাকব ইনশাআল্লাহ।
আমরা সত্যের পক্ষে আছি, সত্য কথা আমরা বলছি, আমরা বলবো, আমরা ন্যায়ের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ।
আমরণ আমরা সত্যের পক্ষেই থাকব।
আমরা সত্যের পক্ষেই থাকবো।
সত্যের জন্য প্রয়োজনে আমরা আমাদের জীবনটুকু দিয়ে দেব।
সত্যের জন্য প্রয়োজনে আমরা আমাদের জীবনটুকু দিয়ে দেব।
জীবনের শেষ রক্তফোঁটা পর্যন্ত আমরা সত্যের জন্য দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
জীবনের শেষ রক্তফোঁটা পর্যন্ত আমরা সত্যের জন্য দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।